রাত্রি দুটোর সময় খাঁকড়া ঘাট স্টেশনে নেমেছে নামার পরে দশ বারো বছরের মেয়েটা তার মাকে বলছে মা আমার পেচ্চাপ পায়খানার প্রয়োজন আছে তখন তার মা বাংলা কম বুঝে তার মেয়েকে বলেছে লোটা বা এরকম পানির কোনো একটা বোতল নিয়ে একটু মা সাইডের দিকে যাও সাইডের দিকে গেছে পেচ্চাপ পায়খানা করতে আর স্টেশনের পাশে ছিল চারজন যুবক চারজন যুবক মেয়েটাকে তুলে নিয়ে পেচ্ছা পায়খানা করা অবস্থা থেকে ওকে আলোক করে তুলে নিয়ে পাটের জমিতে গিয়ে চারজন মেরে সারা রাত ধর্ষণ করেছে মেয়েটাকে বহরমপুর হসপিটালে ভর্তি করা হলো মেয়েটা থানায় অভিযোগ জানিয়েছেন মেয়েটার মা লিখিত বহরমপুর কোর্ট চারজনকে চিহ্নিত করে অ্যারেস্ট করে যাবজ্জীবন জেল এবং ফাঁসির রায় দিয়েছে বহরমপুর কোর্ট অজস্র ধন্যবাদ বহরমপুর কোর্টকে যে চার যাবত জীবন জেলের সাজা ঘোষণা করতে আপনারা পেরেছেন তবে আমি মমতাজুল ইসলাম বলছি এদেরকে যাবজ্জীবন জীবন জেল না দিয়ে ওপেন তাহলে কেউ তাকে আটকাতে পারবে পারবে না এক কথায় বোঝা যায় যে অত্তর আয়াতের একেবারে শেষে আল্লাহ তালা বলছেন আহকামুল হাকিবি আমি বিচারকের বিচারক বোঝার চেষ্টা করুন আচ্ছা আমরা যদি নামাজ কেউ না পড়ি রোজা কেউ যদি না করি না দিই যদি করি। আচ্ছা বলুন নাই আচ্ছা তাহলে বলুন তো যে আল্লাহ এতগুলো কসম করে কাকে এত গুরুত্ব দিচ্ছেন কাকে কসমগুলো করার দরকার কি ডাইরেক্ট বলতে পারতেন একটা প্রশ্ন জাগে না জাগে আপনি বাড়িতে কখন আপনার স্ত্রীর কাছে কসম খেয়ে কথা বলেন জলসা শুনতে বাড়ি গেলেন রাত দুটোর সময় বাড়িতে পৌঁছেছেন আপনার স্ত্রী আপনাকে বলছে এতক্ষণ তুমি কোথায় ছিলে তা আপনি বলছেন আমি জলসা শুনতে গিয়েছিলাম আপনার স্ত্রী বিশ্বাস করতে চাইছে না বারবার বলছো সত্যি কথা বলো তুমি কোথায় ছিলে ও তখন বলছে আমার মরা নানির কসম করে বলছি আমি জলসা শুনতে গিয়েছিলাম ওর স্ত্রী তবুও বিশ্বাস করতে চায় না তখন বলছে আল্লাহর কসম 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 আমার আমার আমি জলসা ছাড়া আর যাইনি আল্লাহ ছাড়া নামে কসম করা চলবে শিব না কসম যদি করতে হয় কার নামে আল্লাহরই নামে করতে হবে প্রয়োজনে তা আপনার স্ত্রী আপনি কসম করলেন কেন না ও আপনার কাছে খুব আপন ও যদি বিগড়ে যায় ও যদি বিগড়ে যায় সংসারের বারোটা বেজে যাবে খুব ইম্পর্টেন্ট আপনার কাছে স্ত্রী আপনি কসম করে দিয়ে বলছেন তার মনে বিশ্বাস জাগাবার জন্যে যে দেখো আমি শুধু জলসাতেই গিয়েছিলাম আর কোথাও যায়নি বলুন তো দেখি আল্লাহ এত বড় একজন স্রষ্টা এত বড় একজন রব তারপরেও তার পরেও চার তিনটে জিনিসের কসম করে বলছেন ডুমুরের কসম মক্কা নগরীর কসম সিনাই পর্বতের তুর পর্বতের কসম আল্লাহ তালা কসমের জবাব দিচ্ছেন না কসম খেয়েই যাচ্ছে কসমের জবাব কি দিচ্ছেন আল্লাহ বলছেন খালাকাল ইনসান আফি আহসানি তাকদিন কসমের জবাব হচ্ছে এই কসমগুলো খাওয়ার পরে আল্লাহ বলছেন আমি মানুষকে তৈরি করেছি খুব উন্নত মানের সুন্দর পরিকাঠামো দিয়ে আমি মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছি এইটা কথা বলার জন্যে তিনটে জিনিসের কসম করে করে বলছেন যে কসমের জবাব আমি মানুষকে খুব সুন্দর করে পৃথিবীতে বানিয়েছি আচ্ছা আল্লাহ কজন একজন শেষ একেবারে শেষ গ্রন্থ তার নাম কি আল কোরআন শেষ নবী নাম কি মোহাম্মদ সাল্লাম আচ্ছা আল্লাহর কথাতে কোনো রকমের ভেজাল নজুবিল্লা পাওয়া যায় না নবীজির কথাতে না কোরআন মাজিদে না কোথাও ভেজাল কথা নেই আল্লাহ তালা এই আয়াতের ভিতরে বলছেন যে মানুষকে আমি তৈরি করেছি বড় কি সুন্দর করে অন্যত্তরে আল্লাহ তালা আবার একটা কথা বলছেন কি আল্লাহ বলছেন খুলিকাল ইনসান আমি মানুষকে তৈরি করেছি সব থেকে দুর্বল পৃথিবীতে যত যা কিছু বানিয়েছি মানুষের থেকে দুর্বল করে আর কাউকে বানাইনি কথা দুরকম হলো না এই বলল শ্রেষ্ঠ করে বানিয়েছি আর এইখানে আবার বলছে মানুষকে বানিয়েছি দুর্বল করে চলুন আরো কোরআনের ভিতরে যাওয়া যাক আল্লাহ তাআলা বলছেন কি উলাইকা কালহানহাম বালুকুম আজাল অউলাইকা ওমুল গ ফিলুন আমি মানুষকে বানিয়েছি তারা এত বদমাইশ তারা এত খারাপ যে চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট কথা কয়রকম হল তিন রকম হল এক জায়গাতে বললেন এক জায়গাতে বললেন মানুষকে উন্নত মানের করে তৈরি করা হয়েছে আর এক জায়গাতে বলছেন মানুষ বড় দুর্বল আর এক জায়গাতে বলছেন চতুষ্পদ্রেণীর থেকে মানুষ কথা তিন রকম হলো না তিন রকম সত্যি আল্লাহ মানুষকে সুন্দর করেই বানিয়েছে সুন্দর করে বানাইনি সুন্দর করে আপনার একটা মানুষের বাচ্চা জন্মের পরে আচ্ছা হাঁটতে টাইম লাগে লাগে কতদিন বছর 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 মানে কারু আট মাস কারো দশ মাস কেউ এক বছর তাই তো আচ্ছা মানুষকে কত সুন্দর করে তৈরি করা হয়েছে আবার আপনাকে দেখাচ্ছি আমি আচ্ছা একটা গরুর যদি বাচ্চা হয় কতদিন টাইম লাগে দশ থেকে পনেরো মিনিট পড়তে শুরু করে দেয় কেন আপনার স্ত্রীর পেটে বাচ্চা আপনি বাবুকে ফোন করে বলেছেন হ্যালো ভাই ডেট কবে বলছে বারো তারিখে ড্রাইভারকে ফোন করে রেখেছেন ভাই রাত বেরাত যখনই হবে ফোন করবো একটু আসিস ড্রাইভার বলছে ঠিক আছে আপনার বন্ধু সাইফুল তাকে ফোন করে বলছেন টাকা পয়সা কম কাছে যদি সিজার করতে হয় কিছু টাকা পয়সা দিস ঠিক আছে ঠিক আছে কোনো অসুবিধা নেই রাত দুটোর সময়তে স্ত্রী পেটে যন্ত্রণা শুরু হলো গাড়িওয়ালাকে ফোন করলেন গাড়িওয়ালা নিয়ে চলে এলো আপনার স্ত্রীকে মালদা জেলা হাসপাতালে ভর্তি করে দেওয়া হলো ডাক্তারবাবু বলছে দশ মিনিটের মধ্যে সিজার করতে হবে যত টাকা লাগে ডাক্তারবাবু আপনি সিজার করে দেন সিজার কমপ্লিট ছেলে হয়েছে বগল বাজাচ্ছে খো ছেলে বলে কথা সঙ্গে সঙ্গে নাসেরা টেনে কুলে তুলে নিল মা কুলে তুলে নিল নিল না নিল দাদি কোলে তুলে নিল নানি কোলে তুলে নিল চাচা কোলে তুলে নিল আল্লাহ তালা বলছেন সবার কোলে কোলে তোমাকে মানুষ করাবো এই জন্য তোমার আমি এক বছর যাবৎ টাইম লাগিয়েছি তোমার পাগুলোকে সেটিং করতে পাগুলো যদি সাথে সাথেই সেটিং করে দিই তোমার নানার আদর থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে তোমার দাদুর আদর থেকে তুমি বঞ্চিত হবে তোমার মায়ের কোল চাপা থেকে তুমি বঞ্চিত হবে তোমার বড় দিদির কোল চাপা থেকে তুমি বঞ্চিত হবে পাড়া প্রতিবেশী তোমার কোল কেউ নেবে না বাচ্চাদের পা সিস্টেম চালু হয়ে গেলে আর কেউ কোলে নেয় না আপনার বাড়িতে একটা গাভি আছে গাভী ওর পেটেও দশ মাস বাচ্চা থাকে শীত করে মানুষ কাঁপছে ওর ও গোয়াল ঘরে শুয়ে পেটে যন্ত্রণা শুরু হয়েছে গাভি মনে মনে ভাবছে আমার যে মালিকের কাছে থাকি মালিক তো এখন ঘুমিয়ে আছে কেউ জেগে নেই কেউ তো জেগে নেই একবার গোয়াল ঘরে উঠছে একবার বসছে এরকম করতে করতে দেখবেন গোয়াল ঘরে নিজে নিজেই বাচ্চা জন্ম দিয়ে দেয় এরকম দেখতে পাওয়া যায় কি যায় না যায় গাবি নিজের ভাষায় তার বাচ্চাকে বলে আরে তোর নানিও নেই তোর দাদি নাই তোর খালা নাই কেউ নাই তোর গায়ের লালাটা পরিষ্কার করবে এরকম একটা লোক নাই ওই জন্য দেখবেন গাবি জীব দিয়ে নিজের বাচ্চার লালাগুলো পরিষ্কার করে করে না করে বাচ্চা দুধের প্রয়োজন গাভী নিজের ভাষাতে বাচ্চাকে ডেকে বলে ওট উঠে দাঁড়া দুধ খাবি ওট থর করে কাঁপতে কাঁপতে করে পড়ে যায় আবার বলে আবার উঠে দাঁড়ায় করে কাঁপতে কাঁপতে করে পড়ে যায় আবার বলে ওঠ উঠে তার মাকে বলে মা দুধ কোথায় তা বলছে পিছনের দিকে যায় দেখ বাঁটগুলো ঝলছে তার জোরে জোরে টান জোরে জোরে টানলো আল্লাহ বলেন খলকল ইনসানা ফি আহসানি তাকভিম সারা পৃথিবীতে যত যা কিছু বানিয়েছি মানুষের থেকে সুন্দর করে আর কাউকে বানানো হয়নি তোমার নানিয়ে আছে তোমার দাদি আছে তোমার খালা আছে ফুপু আছে কোলে করে নিয়ে ঘুরবে অথচ গাদি এত বড় তার বাচ্চাকে জন্ম দেয় কেউ তার নাই এই জন্য আমার নাম হলো রব আমি তার সাথে সাথে পাগুলো রেডি করে দিয়ে বলেছি দুধ পান করতে লেগে যা বাম দিকে যা ডান দিকে যা পিছনের দিকে যা তোর মায়ের বাটে যেন দুধ ঢুলছে আস্তে আস্তে করে টান দুধগুলো পেয়ে যাবি আল্লাহ বলে মানুষের বুধ বুদ্ধিতে বেশি জ্ঞানে বেশি সব কিছুতে মানুষকে বেশি দেওয়া হয়েছে পৃথিবীর কোন মানুষকে আর এত কিছু দেওয়া হয়নি যেগুলো মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে আর কাউকে দেওয়া হয়েছে জঙ্গলের এত বড় একটা হাতি সার কাছে দেখতে পাওয়া যায় যে একটা টুলের উপরে একটা বেঞ্চের উপরে উঠে দাঁড়াচ্ছে একটা বাচ্চা ছেলে তাকে খেলা দেখাচ্ছে দেখতে পাওয়া যায় না যাই ও যদি ইচ্ছা করে কাছে আগে সিংহ বাঘ দেখা যেত না যেত দুইটা বাঘ যদি মনে করে জলসাতে যত লোক বসে আছে সবগুলোকে তাড়বো আচ্ছা বলুন তো পারে কি পারে না পারে অথচ একটা বাচ্চা ছেলে তাকে হাতে লাঠি নিয়ে বলছে বস বসছে ওঠ উঠছে মা পৃথিবীতে মানুষ সব থেকে আশ্চর্য প্রাণী একে এমন এক সিস্টেমে তৈরি করা হয়েছে যা পৃথিবীর অন্য কাউকে সিস্টেমে তৈরি করা হয়নি আপনাকে দুটো একটা সিস্টেমের কথা বলি আচ্ছা আপনাদের বাড়িতে গরু আছে তো সবার বাড়িতে কম বেশি ছাগল গরু আছে আপনার বাড়িতে যে গরুটা আছে একটু গরুর মাংস দিয়ে ভাত মেখে দিবেন তো খায় কি দেখব খাবে আর যদি খেয়ে নেয় ও পাতলা পায়খানা করবে সহ্য করতে পারবে না আপনি কোনো কুকুরকে কোনোদিন দেখেছেন যে ধানের জমিতে নেমে গিয়ে সব ধানগুলো গাজ গাছ খেয়ে নিচ্ছে দেখেছেন কুকুর যদি ও তার পেট হজম করতে পারবে না পাকস্তানিতে হজম করার শক্তি নেই বোঝার চেষ্টা করো তার মানে সারা পৃথিবীর অন্যান্য প্রাণীদের একটা নির্দিষ্ট খাদ্যতে সীমাবদ্ধ করা হয়েছে গরু সবুজ খাবে ছাগল সবুজ জিনিস খাবে বাল্লুক মাংস খাবে কুকুর মানুষের খাবে নোংরা আবর্জনা খাবে এছাড়া বাইরে যদিও কিছু খায় হজম করতে পারবে না পৃথিবীতে একটি মাত্র প্রাণী আছে আল্লাহ সুমান তার পাকস্থলিতে এত পাওয়ার দিয়েছে মাংস দিলে হজম হয়ে যাবে সবজি দিলে হজম করবে পানি দিলে হজম করবে রুটি দিলে হজম করবে যা কিছু দিবেন সব কিছু হজম করতে পারবে এটা পৃথিবীর একটা আশ্চর্য প্রাণী তার নাম মানুষ অন্য কোন প্রাণীর পক্ষে এটা সম্ভব নয় এর বুদ্ধিও বেশি সব কিছুতে বেশি আল্লাহ সুমান বলছেন তারপরে আল্লাহ বলছেন মানুষকে আমি তৈরি করেছি সব থেকে দুর্বল করে কেমন দুর্বল করা হয়েছে এখানে কেউ প্লেনে উঠেছেন প্লেনে অনেকজন তো উঠেছেন পাবলিকের ভিতরে কেউ আছেন কোন কাজের জন্য একবার প্লেন উঠেছেন ওই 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 লোকটা উঠেছে একজন দুইজন অনেকজন আছে বাইরে কাজ টাজ করতে গেছেন ডাক্তার দেখাতে গেছেন বা হাজি সাহেব হজ করতে গেছেন প্লেনে অনেকজন চেপেছেন তাই না চেপেছে একটা প্লেন কলকাতা দমদম থেকে ছাড়ছে যাবে কোথায় না যাবে চেন্নাই মানুষ কত দুর্বল দেখুন চেন্নাই যাবে প্লেনটা ছাড়ার আগে দশজন ইঞ্জিনিয়ার এসে গাড়িটাকে চেক করলো সব ঠিক আছে তো সব ওকে হ্যাঁ ওকে পাইলট কন্ট্রোল রুম থেকে ফোন এলো আপনি গাড়ি ছাড়ুন কোনো সমস্যা নেই তেল আছে পাইলট সুস্থ যাত্রী তিনশো জন উঠে গেছে হ্যাঁ প্লেনটার দাম এক হাজার কোটি টাকা ধরে নেন যখন গিল সিগনাল পেল কন্ট্রোল রুম থেকে ড্রাইভার তখন আস্তে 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 গাড়িটা গড়াতে শুরু করে দিল এক গাড়িটা খুব দ্রুত গতিতে ছুটতে ছুটতে আকাশ উঠে গেল তিনশো জন যাত্রী নিয়ে এবার আপনাকে বলি অনেক সময় দেখা যায় কিছুদিন আগে নেপালের কাঠমান্ডুতে একটা প্লেন ভেঙে অজস্র মানুষ মারা গেছে দেখেছেন এই প্লেনটাই দমদম থেকে চেন্নাই যাবার পথে দশ মিনিট কলকাতা থেকে উড়ান দেওয়ার পরে দেখা যাচ্ছে যে প্লেনটা ফাঁকা আসমান থেকে বাস্ট হয়ে পিছনে আগুন ধরে গিয়ে প্লেনটা ফাঁকা আসমান থেকে ভেঙে পড়ে যাচ্ছে একজন মানুষও বাঁচবে না এরকম ঘটনা ঘটে কি ঘটে না আল্লাহ বলে খুলিকাল ইনসান সারা পৃথিবীতে তোমরা আবিষ্কার করেছ কম্পিউটার আবিষ্কার করেছ রকেট চাঁদে যেতে সক্ষম হয়েছ মাটির তলা থেকে ট্রেন আবিষ্কার করে চালাচ্ছ এটা তোমাদের পক্ষে সম্ভব হয়েছে পাতাল রেল আবিষ্কার করেছ এটা তোমাদের দাঁড়াতে সম্ভব হয়েছে কুইন্টাল কুইন্টাল মেট্রিক টন মাল এদেশ থেকে ও জলজাহাজে নিয়ে যাচ্ছ এটা তোমাদের পক্ষে সম্ভব হয়েছে দুশো তিনশো জন যাত্রী নিয়ে একটি প্লেন ফাঁকা আসমান দিয়ে উড়ে চলে যাবে জায়গা থেকে আরেক জায়গাতে এটা তোমাদের পক্ষে সম্ভব হয়েছে কিন্তু 5 মিনিট পরে যে প্লেনটা ভেঙে পড়ে যাবে আল্লাহ বলছে পৃথিবীর কোনো মেশিন নাই যে 5 মিনিটের আগের খবরটা জানিয়ে দিবে যে এই লোকটা মরতে বাকি আছে আর 2 মিনিট এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে বাকি আছে আর 5 মিনিট এই প্লেনটা ভেঙে পড়ে যেতে বাকি আছে আর 10 মিনিট এই রকম কোন মেশিন আছে কি পৃথিবীতে আছে নাই আল্লাহ বলেন খলিকা সানা। মানুষ সুন্দর করে বানিয়েছি বটে তবে আমার জ্ঞানের কাছে তোমাদের জ্ঞান অতিব দুর্বল তোমার জ্ঞানে দশ পয়সাও কোন দাম নাই খুব দুর্বল মানুষ যে কত দুর্বল এই কসাইখানাতে দেখেছেন কসাইখানাতে গরু জবাই যখন হয় দেখবেন অনেক সময় কসাইরা বলে যে গরুর কলিজাটা খারাপ আচ্ছা গরুটা জীবনে দিন এরকম চিঠির মাধ্যমে জানিয়েছিল তার মালিককে যে মালিক খুব প্রবলেম হচ্ছে দয়া করে কোনো ল্যাবরেটরিতে নিয়ে পেটের একটা ফটো করে দেখুন ভিতরে আমার কলিজা ঠিক আছে কি না কোনো গরু বলে না ওর কলিজা খারাপ হয়েছে তিন দিন তিন মাস আগে ওই অবস্থাতে ও হাল চালিয়ে যাচ্ছে ধরা পড়েছে কখন যে ওর কলিজা খারাপ জবাই করা হয়েছে তবে কসাই বুঝতে পেরেছে ওর কলিজা খারাপ এত বড় একটা প্রাণী তার ভিতরের কলিজাটাই খারাপ কোনদিন হসপিটালে যাবার প্রয়োজন হয়নি অথচ একটা মানুষের পিঠে যদি সামান্য একটা ফোড়া হয় তো উপর হয়ে শুয়ে থাকে চাচা কি খবর তা বলছে পিঠে বাপ একটা খুব ছোট ফোঁড়া হয়েছে এমন জায়গাতে যা বসাও যায় না ওঠাও যায় না উপুর হয়ে শুতে হচ্ছে চিত হয়ে থাকা যায় না এই ঘটনা ঘটে না ঘটে না চোখের ভিতরে যদি সামান্য একটা ধুলো যদি পড়ে যায় এখান থেকে টিকিট কেটে কলকাতা দিশাতে চোখের ডাক্তারের কাছে যেতে হয় তাই না চার দিন পর পর যদি পাতলা পায়খানা হয়ে যায় একটা মানুষের হাঁটুপা লটপট লটপট করে উঠতে পারে না তাই না তাকে ডাক্তারখানায় ছুটতে হয় কিন্তু একটা গরু একটা ছাগল জঙ্গলের অন্যান্য প্রাণীরা তাদের জন্য কখনোই চিকিৎসার ব্যবস্থা করা লাগে না আমাদের গৃহপালিত পশুর জন্য তাদের জন্য আমরা ডাক্তার অনেক সময় দেখাই কিন্তু বলুন সুন্দরবনের ভিতরে আফ্রিকার কঙ্ক জঙ্গলের ভিতরে অজস্র যে প্রাণীগুলি রয়েছে আচ্ছা বলুন তো এদের কোনোদিন ডাক্তারের প্রয়োজন হয় হয় না আল্লাহ তালা বলছেন খুনিকালীন মানুষ খুব দুর্বল তারপরে আবার বলছেন মানুষ কত খারাপ উলাইকা কালা আনাম বালুগুম আজাল আওলাইকা উমুল গফিলুন আল্লাহ বলছে মানুষ তো খারাপ খারাপ চতুষ্পদ প্রাণীর থেকে মানুষ নিকৃষ্ট এ চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট না মানুষ যদি বলছেন মাওলানা সাহেব এটা বুঝবো কি করে এটা বোঝার অনেক রাস্তা আছে অনেক তার মধ্যে একটা দুনিয়াবি খারাপ কথা দিয়ে আপনাকে বোঝাচ্ছি বোঝার চেষ্টা করুন যাদের বাড়িতে ছাগল আছে দেখবেন ছাগল মহিলা ছাগলকে বাচ্চা হতে গেলে পুরুষ ছাগলের কাছে নিয়ে যেতে হয় হয় না হয় সবাই জানে আচ্ছা আপনি জীবনে কোনোদিন দেখেছেন যে একটা ছাগল তার বয়স তিন বছর একটা ছাগি মহিলা ছাগল এই ছাগলটা কোনো কারণে একটা পুরুষ ছাগলের কাছে গেছে পুরুষ ছাগলের কাছে যাওয়ার ফলে সেই পুরুষ ছাগলটা তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে ওই তিন মাসের বাচ্চা ছাগলের পেটে বাচ্চা চলে এসেছে জীবনে দেখেছেন কেউ দেখেছেন দেখেননি জীবনে কোনোদিন দেখেছেন যে ফাল্গুন মাসে কোনো কুকুর আরেকটা কুকুরিনীর সাথে শারীরিক সম্পর্কে যুক্ত হয়েছে দেখেছেন দেখবেন না দেখবেন কখন না ভাদ্র মাস শ্রাবণ মাস তখন দেখতে পাবেন একটা কুকুর আর একটা কুকুর ধারে তারা করছে এটা দেখতে পাওয়া যায় নির্দিষ্ট টাইমে ওরা কি ক্যালেন্ডার দেখে নাকি সিস্টেম আছে নাই যেটা এটা ভাদ্র মাস ও বোঝে কি করে এটা যে শ্রাবণ মাস ও বোঝে কি করে ও তো বুঝতে পারে না কিন্তু দেখবেন ক্যালেন্ডারে ভাদ্র মাস ওদের যৌবনের সম্পর্ক আস্তে আস্তে শুরু হয়ে যায় জীবনে দিন দেখেছেন যে একটা বাচ্চা একদম বাচ্চা কুকুরের পিছনে চারজন পুরুষ কুকুর ছুটছে দেখতে পাবেন না একটা ছাগল তার শরীর যখন গরম হয় সে তখন অন্য পুরুষ ছাগলের কাছে গেলে ওই তখন পুরুষ ছাগলটা তার গায়ের ঘেরান সঙ্গে বলে দেয় যে এই এখন শারীরিক সম্পর্ক করার জন্য উপযুক্ত বুঝতে পারা যায় না যায় মানুষ কত নিকৃষ্ট পৃথিবীতে এই রকম ঘটনা দেখতে পাওয়া যায় কি যায় না যে দশ বছরের মেয়েকে ধর্ষণ করেছে চল্লিশ বছরে একজন মধ্যবয়স্ক পুরুষ দেখতে পাওয়া যায় যাই কিছুদিন আগে কেদারনাথ মন্দিরে তেরো বছরের একজন নাবালিকাকে চারজন মিলে ধর্ষণ করেছে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন দেখেছেন আপনারা দেখেছেন কৃষ্ণনগরের মাটিতে একজন নয় বছরের নাবালিকা মেয়েকে তিনজন পুরুষ মিলে ধর্ষণ করেছে দেখেছেন দেখেছেন বহরমপুরের একটা আশ্চর্য ঘটনা আপনাদেরকে বলি বহরমপুরে বিহারের একজন মা তার বেটা ছোট্ট আর তার দশ বারো বছরের একটা বেটিকে নিয়ে বহরমপুর হসপিটালে ডাক্তার দেখাতে এসেছিলেন বিহার থেকে রাত্রি দুটোর সময় খাগড়াঘাট স্টেশনে নেমেছে নামার পরে দশ বারো বছরের মেয়েটা তার মাকে বলছে মা আমার পেচ্চাপ পায়খানার প্রয়োজন আছে তখন তার মা বাংলা কম বুঝে তার মেয়েকে বলেছে লোটা বা এরকম পানির কোন একটা বোতল নিয়ে একটু মা সাইডের দিকে যাও সাইডের দিকে গেছে পেচ্চাপ পায়খানা করতে আর স্টেশনের পাশে ছিল চারজন যুবক চারজন যুবক মেয়েটাকে তুলে নিয়ে পেট চাপ পায়খানা করা অবস্থা থেকে ওকে আলোক করে তুলে নিয়ে পাটের জমিতে গিয়ে চারজন মেরে সারা রাত ধর্ষণ করেছে মেয়েটাকে বহরমপুর হসপিটালে ভর্তি করা হলো মেয়েটা থানায় অভিযোগ জানিয়েছেন মেয়েটার মা লিখিত বহরমপুর কোর্ট চারজনকে চিহ্নিত করে অ্যারেস্ট করে যাবজ্জীবন জেল এবং ফাঁসির রায় দিয়েছে বহরমপুর কোর্ট অজস্র ধন্যবাদ বহরমপুর কোর্টকে যে চারজনার যাবজ্জীবন জেলের সাজা ঘোষণা করতে আপনারা পেরেছেন তবে আমি মমতাজুল ইসলাম বলছি এদেরকে যাবজ্জীবন জেল না দিয়ে ওপেন রাস্তাতে দেওয়ার সবচেয়ে উত্তম যাতে জাতি বুঝতে পেরে যায় আল্লাহ তালা যে বলছেন উলাইকা মানুষ চতুষ্পদ ত্রাণিক থেকে নিকৃষ্ট কুকুর টাইম না হলে আর একটা কুকুর গায়ে ওঠে না ছাগল কোনোদিন কোনো মহিলা ছাগলের গায়ে ওঠে না যতদিন না পর্যন্ত তার সঠিক টাইম না হয় ঠিক বলছি কিনা অথচ মানুষ দশ বছরের নাবালিকাকে চারজন মিলে ধর্ষণ করে এর নাম হচ্ছে মানুষ ওই জন্য আল্লাহ তালা বাধ্য হয়েছে কথা বলতে যে উলাইকা কালা আনাম বাল হোম আজাল উলাইকা হোমুল গিল চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্টেরা কথা বাস্তবে মিলেছে মিলেছে একদম বাস্তব